সালামু আলাইকুম। হয়তো আজকের এই ভিডিওর জন্য আমাকে অনেকে গালাগালি করবেন, কিন্তু আমি খুবই উদারপন্থী মানুষ। আমি মনে করি বাংলাদেশ আমি, আপনি, আমরা সকলের, প্রত্যেক ধর্ম, বর্ণ, মতের মানুষ যারা আছে প্রত্যেকের। সাম্প্রতিক সময়ে গেল পাঁচই আগস্টের পরে আমরা একটা গ্রুপকে দেখতে পাচ্ছি যারা নাম দিচ্ছেন তৌহিদি জনতা। আসলে এই তৌহিদি জনতা কোন রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে আনে অথবা কোন গোষ্ঠীকে সামনে আনে সেইটা আমার জানা নেই। তারা কি কৌমি, তারা কি হেফাজতি, তারা কি চরমোনাই, তারা কি জামাত ইসলামী, তারা কি ইসলামী আন্দোলন বাংলাদেশ, মানে কোন গ্রুপটা? যেহেতু তৌহিদি জনতা একটা ব্র্যান্ডেড নাম করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে এটা কোনো সংগঠনকে রিপ্রেজেন্ট করে কিনা এইটা একটু জানা জরুরি। কারণ পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বেশ কিছু কর্মকাণ্ড ঘটছে যেগুলোর পরে বলা হচ্ছে তৌহিদি জনতা। যেমন আমরা যদি ধরি যে যেমন ধরেন মাজার ভাঙা হয়েছে বাংলাদেশে অনেকগুলা, নাম কাদের? তৌহিদি জনতা। কোন সেই তৌহিদি জনতা? আর এই তৌহিদি জনতারা গেল কয়েক মাসের মধ্যে এতগুলা মব জাস্টিসের মধ্যে তাদের ভূমিকা তৈরি হচ্ছে, স্লোগান হচ্ছে আমরা তৌহিদি জনতা। তো এই তৌহিদি জনতা কি মব জাস্টিস করার জন্য সামনে আসছে? এই তৌহিদি জনতা কি মানে তাদের মতের বিরুদ্ধে কোনো কথা বললে তাদেরকে ধরে মাইরধরের জন্য, লুটপাট ভাঙচুরের জন্য সামনে আসছে? এই যখন তৌহিদি জনতার ভূমিকা, জনগণের মধ্যে প্রশ্ন ওঠে এই তৌহিদি জনতা ভাই কারা? আমরা তো আগে এদের দেখি নাই। তাহলে এই তৌহিদি জনতার রিপ্রেজেন্টটা বর্তমান যেই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশকে কি পজিটিভলি ভাইব্রেশন করছে নাকি নেগেটিভলি করছে? শতভাগ নেগেটিভলি করছে। কেন? আমাদের মতের বিরুদ্ধে গেলে আমরা তৌহিদি জনতা নাম দিয়া ভাঙচুর, লুটপাট, মাজার ভাঙ্গো, এটা ভাঙ্গো, সেটা আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে মাজার, কিন্তু যারা করে এটা তাদের তো অধিকার। এরকম বিভিন্ন কর্মকাণ্ডে তৌহিদি জনতার ইস্যু যখন সামনে আসছে তখন আমি ধন্যবাদ দিই আমাদের এই সরকারের মাস্টার মাইন্ড যিনি আছেন মাহফুজকে, তার একটা কথার কারণে। তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন, এরপর তিনি নানান মন্তব্য আসছে, তো তিনি আরেকটা পোস্ট করছেন যে যারা নিজেদের তৌহিদি জনতা পরিচয় দেন আপনাদের আমি সতর্ক করছি, হুমকি দিচ্ছি না কিন্তু সতর্ক করছি। তো কেন সতর্ক করছেন? গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু এই মব সংস্কৃতির কারণে তা ভুলণ্ঠিত হচ্ছে, মানে নষ্ট হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনাটা রক্ষা করতে হবে। মাহফুজ বলছে যে আপনার আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্ববাসী, আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করা ও সুনাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করছি। বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার।
বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস। উদ্দেশ্যবিহীন এসব মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষায় আমাদেরকে কঠোর হতে হবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদি জনতার কথা বলে নিপীড়ন করছেন, নৈরাজ্য করছে। তো এখানে তিনি তার অনেক বক্তব্য লম্বাচূড়া করছেন। আমি আমার জায়গা থেকে এটা বলি আবারও, আমরা খুবই নর্মাল একজন মুসলিম। আমি মনে করি যে ভাই, একজন মুসলিমের হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদ তো থাকবেই, অমুসলিমও নিরাপদ থাকবে, এটা ইসলামের সৌন্দর্য। আমার মতের বিরুদ্ধে কোনো কিছু গেলে, আমার পছন্দ না হলে একটা স্লোগান দিয়া ইসলামকে কলঙ্কিত কইরা কোথাও যে ঝাঁপাই পড়া, ভেতর থেকে একটা পশুত্ব বের করে আইনা লুটপাট, ভাঙচুর, অগ্নিকাণ্ড, নানান কিছু কিন্তু বিভিন্ন জায়গায় ঘটছে। কেন? আপনি মুসলমান, আমরাও তো মুসলমানই। এই দেশটার মধ্যে মুসলিম আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, নানান জাতের, ধর্মের, মতের, বর্ণের মানুষ থাকবে। গণতন্ত্র, what is the meaning of গণতন্ত্র? যে একজন লোকের মন চাইছে হাফ প্যান্ট পরে হাঁটবে, আপনি হয়তো পায়জামা পাঞ্জাবি পরতেছেন, আপনারটা আপনি পইরা হাঁটেন, ওই হাফ প্যান্ট পরা লোকের আপনি বাধা দিতে পারবেন না। তবে হ্যাঁ, শালীনতার বিষয় আছে, কেউ যদি জাইঙ্গা পইরা হাঁটে সেই ক্ষেত্রে আমরা নাগরিক হিসাবে প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদের ভাষা কি? রাস্তায় তারে ন্যাংটা করা, তারে পিঠে জুতার মালা গলায় দেওয়া, এইটা কিন্তু ভাষা না। এটা যখন আপনি করছেন, আপনি আইনকে লঙ্ঘিত করছেন। একজন নারী সে পোশাক পরতে পারে, তার জিন্সের প্যান্ট পরতে মন চাইছে পরুক, স্কার্ট পরতে মন চাইছে পরুক, যদি মিনি স্কার্ট পরাইয়া রান দেখাইয়া হাঁটে, আপনি সেই ক্ষেত্রে তারে ঘৃণা করতে পারেন আইনের মাধ্যমে, তার ব্যাপারে আপনি অভিযোগ জানাতে পারেন, কিন্তু রাস্তা দাঁড়া করাইয়া একজন নারীকে হেনস্থা করা, সেটাও কিন্তু আপনার তৌহিদি জনতার দায়িত্ব না, ইমানি দায়িত্ব না। এতই যদি আমাদের এই দেশের মধ্যে ইমান থাকতো, দেশ বহুত আগে জান্নাতে চলে যাইত। বাংলাদেশের মানুষের মধ্যে ফেসবুকে আলগা ইমান ভাইসা ওঠে, এটা আমি দেখছি। ব্যক্তি জীবনে আমরা সবাই চোর, বাটপার, ধান্দাবাজ, কিন্তু ফেসবুকে বা অন্য কোথাও কোথাও একটু ছোটখাটো ভুল ত্রুটি পাইলে পুরা ইমান এখানে আমরা ঝাঁপাই নিয়ে আসি। আমি মাহফুজকে ধন্যবাদ দেই, আর আপনাদেরকে বলি, এই তৌহিদি জনতা কারা? যদি আপনারা কোনো সংগঠন হন, সামনে আসেন। একজন মুসলমান হিসাবে আমি তৌহিদে বিশ্বাস করি সেটা আলাদা, আমি রাসূলে বিশ্বাস করি সেটা আলাদা, আমার আকীদায় বিশ্বাস করি সেটা আলাদা। কিন্তু ওই যে তৌহিদি জনতা নাম দিয়ে যে একজনের বাড়ি ভাঙলাম, অন্যরা দেখে কি ভাবলো? সন্ত্রাসী এরা, এটাই তো ভাববে। ভালো কিছু মেসেজ যাবে ইন্টারন্যাশনালি, বিশ্বব্যাপী। এর উপরে অনেকে আমরা ইসলামের ড্রেসগুলারে ব্যবহার করতেছি, পাঞ্জাবি, টুপি। বহির্বিশ্ব কি দেখছে, বিধর্মীরা কি দেখছে?
এগুলাকে কন্ট্রোল করা দরকার শক্ত হাতে। আইন আছে, সরকার আছে, আপনার কোনো অভিযোগ থাকলে আইনের কাছে যান, আপনার আইন হাতে তুলে নেওয়ার অধিকার নাই। এগুলো শক্ত হাতে বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস নির্দেশ দিচ্ছেন, উপদেষ্টারা নির্দেশ দিচ্ছেন, আমরাও মনে করি আমাদের জায়গা থেকে সচেতন হতে হবে, নয়তো এই খেলা আপনার উপর ফিরে আসবে, মনে রাখেন। তখন আর এই তৌহিদি জনতা বইলা মানুষের কাছে সিম্প্যাথি পাওয়া যাবে না। ভালো থাকুন।